এই দেখো আমার পাশে কি তোমরা দেখতে পাচ্ছ, এটা কি? এই দেখো গলাটা বসে গেছে, দেখেছো? আর এটা কি বলতো, এই যে আমাদের এই বেবি, এই বেবি সবকিছু করেছে, তাই তো?
আমি একা না, আমার দিদি হচ্ছে, মিথ্যা কথা বলবো না, মানে আমি মাছটা সবকিছু কিনেছি, আর দিদি মাঝে মধ্যে সব কাজ করে, খাবার দাবার দেওয়া আর মানে সব সাজানো গোজানো সব দিদির কাজ, আর আমি শুধু পরিষ্কার করাটা দিদি করে, আর আমার শুধু কিনা আর কাজ।
পরিষ্কার করা।
তো তোমাদেরকে কাছ থেকে জিনিসটা দেখাই, ঠিক আছে?
না মানে ওপর থেকে দেখাও, সবচেয়ে দামি মাছ হলো এইটা, এই যে এটা দেখো গাইস কি সুন্দর, আর একটা পাথর চাটা আছে, কোথায় গেল দাঁড়া, এই যে
এই দেখো এখানে আছে 9টা মাছ, তাই তো? আর ওই দেখো কারেন্টে ওই যে অক্সিজেন দেওয়া আছে মাছে, হ্যাঁ এই দেখো আওয়াজ হচ্ছে, দেখেছো?
দাঁড়া গাইস তোমাদের সবাই দাঁড়া, এই যে দেখছি এই মাছটা, এই যে দাঁড়া, এই যে এই মাছটা দেখছো তো, এটা তো পাথর চাটা মাছ বলে সবাই আমরা, কিন্তু এটা এই যে সব জলের নোংরা খেয়ে নেয়।
লাল লাল একটা ওই
এই মাছটা সবাই একুইটাম কিনলে এটা কিনবে কেন, এই মাছটা যে সবাই পটি করে দেয় পটিটা খেয়ে নেয় এই মাছটা। এখন এই যে খাচ্ছে। আর এই মাছটা মানে এই যে দেখছো গোলাপি গোলাপি, এই যে এই যে এই যে ঘুরে বেড়াচ্ছে, এই যে এটা, দাঁড়াও ভালো করে আসুক তারপরে দেখাচ্ছি, আসছে না এদিকে। এই যে এইটা দেখছো, এই গাছটা, এটা হলো সবচেয়ে দামি, মানে কম মানে সেকেন্ডের দামি। আর সবচেয়ে দামি হলো যে দেখো এদিকে, এইটা দেখো, এই পাথর চাটা মাছটা সবচেয়ে দামি, এই মাছটা, এইটার দাম হলো,
পাথর চাটা।
এসে কুমির কুমির দেখতে মনে হচ্ছে, ওর গায়ে এবড়ো খেবড়ো, এই
হ্যাঁ
শক্ত শক্ত মানে খসখসে।
ওরা পাথর খাচ্ছে গাইস, সব নোংরা খেয়ে নেবে।
দেখেছো, এই যে ওইদিকে এইদিকে চলে গেছে, এই যে
ওপর থেকে দেখো, ওপর থেকে দেখো, ওপর থেকে দেখো গাইস, দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার দেখো,
দেখা গেলো ওর ভিতরে আমার ফোনটা পড়ে গেল, ব্যাস। এই দেখো,
এবার গাইস এই যে লেজ বড় বড়,
দেখেছো কি সুন্দর, এই দেখো কি সুন্দর লাগছে, ভিতরে পাথর দিয়েছে কালারিং, একটা ফুলের তোড়াতেই তো দিয়েছে।
এই যে পাথর চাটা, এই যে এই ফুল গাছের পিছনে।
আর এই যে যে ড্রামটা দেখছো, এটা জলের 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 ইয়ে, এটা চায়ের ইয়ে, কিন্তু এটা পাল্টে একটা অ্যাকোয়ারিয়াম কিনবে সম্ভবত কিছুদিন পরে আস্তে আস্তে।
অন কর। চাই
টাকাটা জমাতে হবে
তো ভালোই লাগে কিন্তু, বলো। দেখো নতুন সিস্টেম, দেখেছো? নতুন সিস্টেম কেমন লাগলো?
গাইস। এটা মিনিমাম আমার 500 টাকা খরচা হয়ে গেছে এই করতে,
হ্যাঁ
এক টাকাও আমার।
মিথ্যা কথা বলো না, মানে এই সব টাকা, এই দেখো গাইস, এই খাবার সব টাকাতে আমি করছি, মানে এই 500 টাকাটাই শুধু আমার, এখানে কেউ ভাগ দিইনি, আমি একাই।
ও সব মানে ওকে খাবার খাতে টাকা দিই, হ্যাঁ ওকে মানে ওকে ওর বাবা খাবার খেতে টাকা দিয়ে যায়, সেই টাকাগুলো জমিয়ে ও এইগুলো কিনেছে। এই যে যে এইটা আমাদের মুদিখানা দোকান থেকে, আমাদের পাশে একটা দাদার দোকান থেকে এটা কিনেছে 15 টাকা দিয়ে।
গাইস দেখিয়ে দিই, দাঁড়াও,
হ্যাঁ অক্সিজেনটা নিয়েছে 150, 40 টাকা, 140 টাকা নিয়েছে অক্সিজেনটা।
50 40 40 40।
আর মা এই যে
এই দেখো গাইস, আবার আলাদা করে খাবার কিনতে হয় এই যে। তো তোমাদের একবার খাবারটা দিয়ে দেখাই তোমাদের, দেখবে না একটা দেবো, দেখবে মাই কি করে খায়, গন্ধটা বেরোয়।
না এখন দিতে পারে, সকাল থেকে দুবার খাবার দেওয়া হয়ে গেছে, এখন দিতে হবে না। ইস খাবারে কি গন্ধ বেরোয়
দাঁড়া মা উপরে নিয়ে এসো, উপরে নিয়ে এসো,
না উপরে ওরে যদি ফোন পড়ে যায়।
দাঁড়াও গাইস, দিলাম ওপরে খাবার কই ওই যে বড়টা খাচ্ছে, দেখি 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 খাচ্ছে কিন্তু খেয়েও নিচে।
দেখেছো, এই যে খাবার দিয়েছে, খাবারগুলো খাচ্ছে এখন কিন্তু। আর খাবারগুলো সর্ষে দানার মতন। তো এই যা খরচা হয়েছে ওতে, ও সব কিছু নিজের টাকা দিয়ে কিনেছে। আমি বলছি ঠিক আছে, এইটা পরিবর্তে একটা অ্যাকোয়ারিয়াম কিনে নিলেই হবে, ঠিক আছে। আর এইখানটায় বসাবো।
গাইস আমি আজকে একটা কথা বলতে চাই, মানে আমার মাসির বিয়ের কথা, যেসব কথা দিও
না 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 থাক, ওটা পরে অন্য ব্লগে আসবে। তো ঠিক আছে, আর এটা কেমন হয়েছে জানাবে, আর মাছগুলো কেমন লাগলো সেটাও জানাবে।
ওটা বাজে ব্লগে দেবো।
তো চলো tata bye bye, tata bye bye করো।
Guys একটা মাছ আছে 5 টাকা দাম, মাছটা লেজ এটা এই বড় মাছটা খেয়ে আজ ওই মাছটা বন্ধু কিনতে যাবো, তা কিনে এনে বন্ধুর সাথে ছাড়বো আলাদা একটা জায়গাতে।
বড় মাছটা খেয়ে নিয়েছে।
দাঁড়া আমি ইন্ট্রোটা দিয়ে শেষ করি। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে, মানে নেক্সট ব্লগে তার ব্লগ আর ভিডিও একই কথা।
হুম হুম।
বন্ধুরা আজকের মতো এখানে শেষ হচ্ছে, টাটা।